অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদের আবার অবমাননা। তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতা বসে আছে। আজকে যারা অর্বাচীনের দল।
এদিকে হঠাৎ শেখ হাসিনাকে 30টি মামলা থেকে খালাস দিল আন্তর্জাতিক আদালত। এই খবর পেয়ে দুপুরের পর কঠিন অ্যাকশন নিয়ে মাঠে নেমেছিল শিক্ষার্থীরা। তবে পুলিশ এবং র্যাবের হাতে ব্যাপক মার খেয়েছে সমন্বয়করা। আবারও আজ থেকে গরম হলো ঢাকার রাজপথ। ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এবার নতুন দাবি শিক্ষার্থীদের, পদত্যাগ করতে হবে প্রধান বিচারপতির। শেখ হাসিনার সাথে গোপন আলাপনের ভিডিও ফাঁস।
আমরা দেখছি যারা আন্দোলনকারী রয়েছে সেই আন্দোলনকারীদের উপরে কিন্তু পুলিশ রঙিন পানি নিক্ষেপ করছে এবং সেই পানিকে উপেক্ষা
স্টেট ডিফেন্স হিসাবে।
ডক্টর ইউনূস সরকারের ভিতর আরেক সরকার। আর ইউনূস সাহেবের সমস্যা হচ্ছে তিনি পলিটিশিয়ান না, তিনি পলিটিক্স বোঝেন না, তিনি আন্তর্জাতিক খেলোয়াড় বলা হয়, কিন্তু ডোমেস্টিক খেলা না বুঝলে আপনি আন্তর্জাতিক অঙ্গনে খেলবেন কিভাবে? আগে লিগে না খেললে আপনি ন্যাশনালে খেলতে পারবেন না।
সংস্কার এবং সেটার ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন, বাস্তবায়ন, এটা নিয়ে এনসিপি খুব সিরিয়াস। আমরা জনাব নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তাকে একাধিকবার বলতে শুনেছি জুলাই সনদ যদি তাদের পছন্দ না হয় তাহলে তাতে তারা স্বাক্ষর করবেন না।
এই বাংলাদেশে স্বঘোষিত এমপি, স্বঘোষিত মেয়র, স্বঘোষিত এলাকার সম্রাট, এরকম বহু আমরা দেখেছি, বহু কিছু দেখেছি। তবে এই জামানায় কলির কালে, ওই যে কেউ কেউ কথায় কথায় বলেন পড়লো কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল, এই কলির কালে তার চেয়ে আরো আরো অনেক কিছু দেখতে হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা আমরা একটু দেখে আসবো।
সংস্কার এবং সেটার ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন বাস্তবায়ন, এটা নিয়ে এনসিপি খুব সিরিয়াস। আমরা জনাব নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তাকে একাধিকবার বলতে শুনেছি জুলাই সনদ যদি তাদের পছন্দ না হয় তাহলে তাতে তারা স্বাক্ষর করবেন না। এই মুহূর্তে তার দল সাংগঠনিক সফর করছে, বহুবার বলেছি, আবারও বলতে চাই, তাদের সেই সফরে মানুষজনের সম্পৃক্ততা, মানুষজনের উপস্থিতি দেখে আমি খুবই আশান্বিত হয়েছি। আমি খুবই ভালো বোধ করি বাংলাদেশের এই তরুণদের যে দলটা আছে, এটা যদি জনগণের কাছে পৌঁছতে পারে, জনগণের সাথে কানেক্টেড হতে পারে, আমাদের একটা রাজনৈতিক শক্তি হিসেবে যদি তারা সামনে আসেন, আমাদের গণতন্ত্রের জন্য এর চেয়ে ভালো কিছু আর হয় না। যাই হোক, জনাব নাহিদ এখানে গিয়েও একই আলাপ করছেন, একই কথা বলছেন। এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। যেমন মানব জমিনের একটা হেডলাইন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে অংশ নেবে না এনসিপি, এবং এর ভেতরেই আছে তিনি বলছেন সংস্কার, তাদের যে সংস্কারগুলো মৌলিক সংস্কার বলতে তারা যা বোঝেন সেগুলো যদি অ্যাগ্রিড না হয় তাহলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এই ধরনের আলাপ এগুলো দীর্ঘদিন থেকে চলছে। আমি আগে একটা কথা বলেছিলাম, এনসিপি ব্রিলিয়ান্টলি দুটো এজেন্ডাকে তারা রাজনীতির বিষয়ে পরিণত করেছে, that's good. একটা হচ্ছে আওয়ামী লীগের বিচার নিষিদ্ধকরণ, এগুলো এর মধ্যে আওয়ামী লীগকে আধা নিষিদ্ধ করা গেছে, বিচার চলছে, এটা আপামর সব মানুষের সাথে কানেক্ট করার একটা জায়গা, আমাদের প্রতিটা শ্রেণী পেশার মানুষ এটা চান। আরেকটা হচ্ছে আমাদের শহুরে শিক্ষিত সচেতন, এই তিনটা শব্দই যোগ করতে চাই, মধ্যবিত্তের কাছে একটা অংশের কাছে সংস্কারও খুব গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা। সংস্কারের প্রয়োজন আছে কি নেই সে আলাপ ভিন্ন। আমি বহুবার বলেছি রাজনীতিতে দরকারি জিনিসটাকেও পলিটিক্যাল এজেন্ডায় রূপান্তরিত করতে হয় পলিটিক্স করার জন্য, অ্যান্ড it's fair, এটা ভালো, এটা করতে হয়। সো তারা এটাকে এজেন্ডা করেছেন, এটা বোঝা যায়, that's fine, রাজনীতি করুন, করবেন, এবং সেটা দিয়েই তারা জনগণের সাথে ওই শ্রেণীটাকে কানেক্ট করতে চেষ্টা করবেন। সেই শ্রেণী খুব বড় না হলে তাদের কিন্তু সোশ্যাল ক্যাপিটাল বেশি, তারা সোশ্যাল মিডিয়াতে লেখেন, কেউ টিভিতে কথা বলেন, কেউ মানে সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, কেউ লেখেন সোশ্যাল মিডিয়াতে, সো কলাম লেখেন, নানান রকম মানুষজন আছে, সুতরাং এটা তাদের একটা গুরুত্বপূর্ণ চয়েস। কিন্তু আমি এটা মানে আমরা কিভাবে দেখব, তিনি যখন বলছেন জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন আসলে এই সরকারের অধীনে করা যাবে না, এটা আমরা বুঝতে পারি। বিশেষ করে জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধন নিয়ে বেশ কিছু ইস্যু আছে, সেটা পরবর্তী সরকারকে করতে হবে, পরবর্তী সংসদকে করতে হবে। সেটা কোন ফর্মের সংসদ সেটা নিয়েও ডিবেট আছে, ওটা সরিয়ে রাখি, ওটা এই সরকারের পক্ষে করা সম্ভব না। যেটা হতে পারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সনদ লেখা হতে পারে, সেই সনদটা পরবর্তীতে সব দল মিলে সংবিধানে যে ফর্মেই হোক, এটা পুনর্লিখন হোক, সংশোধন হোক, ইনকর্পোরেট করবে। আমি ধারণা করতে পারি তারা আসলে মিন করছেন যে তাদের চাওয়া কিছু মৌলিক সংস্কারও বিএনপিকে অ্যাগ্রি করতে হবে, সবাইকে অ্যাগ্রি করতে হবে। বিএনপি বললাম এই কারণে, কারণ মৌলিক সংস্কার বলতে তারা যা যা বলছেন এর কয়েকটার সাথে বিএনপি দ্বিমত প্রকাশ করছে। বিএনপি কতগুলো মেনেও নিয়েছে মৌলিক সংস্কারের, কিন্তু দুটো অন্তত আছে যেগুলোর সাথে দ্বিমত প্রকাশ করছে। আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এবং এনসিসি, পরে এনসিসিকে সরিয়ে কমিটি বা এরকম একটা কিছু বলা হচ্ছে যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য। এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এখন এনসিপি আসলেই এর মধ্যে কোনোটা না হলে নির্বাচনেই যাবে না।
আমাদের একটা কথা মনে রাখতে হবে, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা যা যা বলেন সবগুলোকে আক্ষরিক অর্থে না নেওয়া ভালো। আমি খুশি হব তারা যদি এই বক্তব্যটা মাঠে চাপ তৈরির জন্য ব্যবহার করেন। তারা বিএনপির ওপরে চাপ তৈরি করছেন, তুমি যদি আমাকে নির্বাচনে চাও তাহলে কিন্তু মানতে হবে। এই চাপ তৈরি করার চিন্তাও রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে ফের আমি মনে করি। কিন্তু শেষ পর্যন্ত যদি তাদের এক্সপেকটেশন মতো মৌলিক সংস্কারগুলো না হয় সবগুলো, তাহলে কি দাঁড়াবে? তাহলে কি তারা আসলেই নির্বাচনে যাবেন না? এটা কি করা তাদের ঠিক হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা খুবই ভুল সিদ্ধান্ত হবে তাদের। তারা এটা নিয়ে রাজনীতি করুন, চাপ দেওয়ার জন্য নির্বাচনে যাব না বলতে পারেন, বলুন, কিন্তু এই নির্বাচনে না যাওয়াটা এটার ভিত্তিতে এটা ভুল সিদ্ধান্ত। কারণ আমি বলছি জুলাই সনদ যতটুকু একমত হয়, যতটুকু এই দুটো তিনটা বাদেও যতটুকু একমত হয়েছে, সবাই তো একমত হয়েছে এটাই, সুতরাং তারা সেটা অ্যাগ্রি করতে পারেন। যেটুকু তারা একমত নন সেটুকু নিয়ে তারা রাজনীতির মাঠে থাকবেন, রাজনীতি করবেন, জনগণকে সচেতন করবেন, কানেক্ট করবেন, ভবিষ্যতে নির্বাচিত হয়ে আসার চেষ্টা করবেন। এবং এই ইস্যুগুলো থেকে যাওয়া, অন্তত আমি যদি এভাবে বলি যে সেটা তাদের জন্য বরং ভালো, রাজনীতির কিছু ইস্যু তারা মাঠে পেলেন, যেটা কারণ আগামী নির্বাচনের পর তো বাংলাদেশ শেষ হয়ে যাবে না, বাংলাদেশের রাজনীতি শেষ হয়ে যাবে না, বরং এনসিপির রাজনীতির সবচেয়ে সঠিক সময় হবে এই নির্বাচনের পরে। এখন পর্যন্ত যে ধরনের পারসেপশন, বিএনপি বেশ মেজর মার্জিনে জিতবে এবং বিএনপির সেই সরকারের সময় নানা ভুল ত্রুটি হবেও, এটা চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি, এটা একেবারে নিখুঁত কোনো শাসন হবে না, যথেষ্ট প্রবলেম হবে। সেই প্রবলেমগুলো ধরে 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 এনসিপি রাজনীতি করতে পারবেন। তাদের মধ্যে খুবই শিক্ষিত সচেতন তরুণরা আছেন, চমৎকার বলেন, চমৎকার লেখেন এমন তরুণরা আছেন, তারা এটাকে দিয়ে দুর্দান্ত রাজনীতি করতে পারবেন। তার সাথে এই সংস্কারের ইস্যুগুলোও থাকতে পারে। সুতরাং আমার কাছে মনে হয় না এটা খুব খারাপ কিছু হবে। সো আমি আশা করি তারা যে কথাটা বলছেন নির্বাচনে যাবেন না, এটা চাপ দেওয়ার জন্য বলছেন, রাজনীতির কারণে বলছেন, আসলে এটা শেষ পর্যন্ত তারা করবেন না। না করলে সেটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো হবে, তাদের দলের জন্য সেটা ভালো হবে।
এই বাংলাদেশে স্বঘোষিত এমপি, স্বঘোষিত মেয়র, স্বঘোষিত এলাকার সম্রাট, এরকম বহু আমরা দেখেছি, বহু কিছু দেখেছি। তবে এই জামানায় কলির কালে, ওই যে কেউ কেউ কথায় কথায় বলেন পড়লো কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল, এই কলির কালে তার চেয়ে আরো আরো অনেক কিছু দেখতে হচ্ছে। দেখেন, এনসিপি যখন প্রতিষ্ঠা পেল তখন বিএনপি বলেছে, সবাই বলেছে এটা কিংস পার্টি, অনেকে বলছে, এবং এখন মানুষ জানে, ওপেন সিক্রেট। এই এনসিপি তার নিবন্ধনের জন্য আবেদন করেছে। নিবন্ধনের আবেদন করার পর থেকে আমরা ধরে নিয়েছি যে এটা নিবন্ধন পেয়ে যাবে, নিবন্ধন না পাওয়ার মতন আর কিছু নেই। ওই আওয়ামী লীগ যেরকম এক শ্রেণীকে দিয়ে দিত, এখানেও এক শ্রেণীকে দেওয়া হবে। ওই যে ন্যূনতম তাদের যে কত 1 লাখ না কত এরকম 5 লাখ লোকের একটা সাইন টাইন লাগে, তারা খুব চেপে চুপে ওইটা কোনোভাবে করেছে, কিভাবে করেছে ওটা ভালোই জানে। আচ্ছা, এর বেশি যে ক্ষমতায় যেতে চায় 400 আসনের মধ্যে 300 আসনে জয়লাভ করে, এই যে 5 লাখ জুটাইতেই যে তাদের জান বের হয়েছে, তারা নাকি রাত দিন শেষ পর্যন্ত কাজ করে এগুলো গুছিয়েছে, তাহলে তাদের সারা দেশের সমর্থক কত? আচ্ছা, এটা করতে গিয়ে তারা আরেকটা আলোচনার জন্ম দিয়েছে। নির্বাচন কমিশনে তারা শাপলা প্রতীকটা চেয়েছে, তাদের দলীয় প্রতীক শাপলার জন্য আবেদন করেছে। সেই শাপলার সাথে আর কিছু অপশন দিয়েছে, মোবাইল ফোন দিয়েছে, আরো কি কি যেন দিয়েছে, 2-3টা অপশন দিয়েছে। কিন্তু শাপলা যে তারা 1 নম্বর চয়েস দিয়েছে, আমরা কি এটাও ধরে নিতে পারি যে শাপলা তারা অলরেডি পেয়ে গেছে বা পেয়ে যাচ্ছে, এটা তারা নিশ্চিত?
কেন আমি প্রশ্ন করব না যে তারা কি অলরেডি মার্কা পেয়ে গেছে? দেখেন, এইটা যদি দলের নিম্ন সারির কেউ বা পরের সারির একটু পদবীধারী না এরকম কেউ যদি স্লোগান দিতেন তাহলে আমার আপত্তি ছিল না। চলুন খেয়াল করি, দেখেন স্লোগানটা কে দিচ্ছে। এটা তো মোটামুটি মানে বলা যায় যে ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনকে নিয়ে এনসিপির আপত্তি, এই ইলেকশন কমিশন নিরপেক্ষ না, এই ইলেকশন কমিশনকে আরবার রিশাফল করতে হবে, এসব দাবি টাবি করেছেন। এসব দাবি নিয়ে কিছু লোক নিয়ে তারা তো নির্বাচন কমিশনের সামনে আপনার কর্মসূচিও পালন করেছে। সেই নির্বাচন কমিশন কি তাহলে এনসিপি যেটা বলবে এটাই করবে, এটা করতে বাধ্য? এই যে স্লোগানটা তারা দিচ্ছে, এবং হাসনাত আব্দুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক এবং বলতে পারেন যে এনসিপির মেইন তিনি একজন, হ্যাঁ, তো সেই হাসনাত আব্দুল্লাহ নিজেই যখন শাপলা শাপলা করে উঠছে, আইনে আপনি তাকে আটকাতে পারবেন না, আইনে আটকানোর কিছু নাই, কিন্তু মোরালিটির জায়গায় যে নির্বাচন কমিশন থেকে শাপলা না দিয়ে মোবাইলও দিতে পারে, তো সে যখন নিজেই শাপলা শাপলা করে স্লোগান দিচ্ছে তাহলে আমরা ধরেই নিতে পারি তারা শাপলা ফুল পেয়েছে। এবার আসেন, শাপলা যদি এইভাবেই নিয়ে গিয়ে থাকে ইলেকশন কমিশন কারো সমালোচনা, কারো আপত্তি বা ইলেকশন কমিশন স্বপ্রণোদিত হয়ে কোনো প্রশ্ন না তুলে তাদেরকে শাপলা দিয়ে দিবে, তাহলে আগামী নির্বাচনে এনসিপি আসলে পরে এই ইলেকশন কমিশন যেটাকে নিয়ে তাদের আপত্তি, ইলেকশন কমিশন কি তাদের আরো কিছু আবদার, সেটা অন্যায় বলি আর সেটা বৈধই বলি, সে আবদার রাখতে বাধ্য হবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
ডক্টর ইউনূস সরকারের ভিতর আরেক সরকার, মানব জমিন, মতিউর রহমান সাহেবরা এগুলো বলছেন। দেখেন, বিপ্লবের পক্ষের জোরালো অনেক শক্তি, অনেক ভয়েস, তারা এখন ডক্টর ইউনূসের সাথে নেই। আমি অলরেডি ব্যাখ্যা করেছি যে ডক্টর ইউনূস ভারতের সাথে হাত মিলিয়েছে। প্রমাণ, ভারত এখন ইউনূসের বিরুদ্ধে কিচ্ছু বলে না, কারণ তারা বলে যে ইউনূসের সাথে যে কোনো আলোচনা করতে আমরা রাজি, নরম হয়ে গেছে। আমেরিকা ভারতকে এক করে ফেলা হয়েছে বাংলাদেশ প্রশ্নে, এজন্য ভারতের সাথে আর বর্তমান রেজিমের কোনো বিরোধ নেই। ইউনূস সরকার জনগণকে আশাহত করেছে, বিশেষ করে দুর্বল চিত্তের বিএনপির ধমকে লন্ডন সমঝোতা করে ইউনূস তার নিজের বারোটা বাজিয়েছে। এই সরকারের বড় শক্তি ছিল জনগণ, সে জনগণ এখন তার পাশে ওইভাবে নেই, এখনো আছে, এখনো শুধরে ওঠার সময় আছে, আমরা চাই শুধরে উঠুক, কিন্তু আগের মতো কিন্তু কেউ বলছে না যে স্যার 5 বছর চাই, অ্যাবসলিউট সমর্থনটা কিন্তু নেই। স্যার 5 বছর চাই এটা বললে বিএনপি ক্ষেপ্ত, আর এখন ইউনূসের বিরুদ্ধে কেউ কিছু বললে বিএনপি খ্যাপে, এর মানে হিসাব নিকাশ কিন্তু উল্টে গেছে, সব আউলে গেছে, এটা তো স্পষ্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমি মূলত সরকারের ভিতরে সরকার, মানব জমিনের এই প্রতিবেদন বিশ্লেষণ করব। তো এখানে সরকারের ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা তাৎপর্যপূর্ণ প্রতিবেদন। তার আগে বলে নিই, দেখেন সহজ হিসাব, জুলাই মাসের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এই বিষয়ে ইউনূস সরকার কোনো ছাড় পাবে না। তাই জুলাই মাসের মধ্যে জুলাই সনদের কোনো আলামত দেখছেন না? জুলাই সনদ না হওয়ার আলামত সবাই ধরে নিয়েছে জুলাই সনদ হবে না, অতএব এনসিপি এটা দায়িত্ব নিয়েছে। তো এই জায়গাটায় জুলাই আগস্টেই বাংলাদেশের রাজনীতিতে তীব্র উত্তেজনা বিরাজ করবে এবং জুলাই আগস্টে হয়তো বা প্রফেসর ইউনূস মনক্ষুণ্ণ হয়ে চলে যেতে পারেন। আর ইউনূস চলে গেলে তখন আর কেউ তাকে ফিরাতে যাবে না। আগে তো আমিরে জামাত ফিরিয়েছে, এবার কেউ ফিরাবে না, আর বিএনপি চাইলেও ফিরাতে পারবে না। এই জন্য বাংলাদেশের রাজনীতিতে কালো মেঘ দেখতে পাচ্ছি। বরং জনতা জোর করে চুপ্পুকে আউট করবে এই অগাস্টের শুরুতে। তখন ইউনূস কি করবে কি করবে না অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে না। তবে হ্যাঁ, জনগণের সাথে যদি টাইমলি রেসপন্স করে ইউনূস সরকার, তাহলে সম্ভব টিকে থাকা কিংবা ভুল শুধরে ওঠা। তো জুলাই সনদ দিতে না পারলেই ইউনূসের দিন গণনা শুরু, চলে যাওয়া লাগতে পারে। আর দিতে পারবে না, দিলেও আবার ওটা অনেকে মানবে না, সমস্যা থেকেই যাবে নিশ্চিত। এবার আসি মানব জমিন এই প্রতিবেদন, সরকারের ভেতরে সরকার, সরকারের ভেতরে সরকার, এই শিরোনামে লিখতে হয় ভাবিনি, বিশেষ করে প্রফেসর ইউনূস সরকারকে নিয়ে। কারণ প্রফেসর ইউনূস ছিল আকাশচম জনপ্রিয়তা, রাইট, দেশে বিদেশে, কিন্তু সব ধারণা ভুল প্রমাণিত হলো। 11 মাস আগে এক রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় ইউনূসের সরকার। প্রেক্ষাপট সবার জানা, অভ্যুত্থানকালে তিনি ছিলেন দেশে ছিলেন না, বিদেশ থেকে শুনতে পান তিনি আউট, মানে হাসিনা আউট, অন্তহীন খুশিতে তিনি তখন টকবক করছিলেন। যে দর্শক, এখানে একটা বিষয়, এই মানব জমিন, মতিউর রহমান এরা কারা? হাসিনার বিরুদ্ধে একদম অনড় যারা ছিলেন তাদের মধ্যে মানব জমিন প্রথম সারি। এমনকি জুলাই বিপ্লবের সময় ভয়ানক থ্রেট দেওয়া হয়েছিল নানান সময়। মানব জমিন ফেসিবাদের বিরুদ্ধে অসাধারণ ভূমিকা পালন করেছে। হ্যাঁ, 5 আগস্টের পরে তাদের চাওয়া না পাওয়ার হিসাব নিকাশে মানব জমিনের অনেক ডেভিয়েশন আছে, আমরা জানি। অনেকেই আছে, যেমন গোলাম মাওলা রনিও ফেসিবাদের বিরুদ্ধে ভূমিকা পালন করেছে, কিন্তু ভালো কোনো পোর্টফোলিও বা কিছু পায়নি বলে গোলাম মাওলা রনি ইউনূস বিরোধী হয়ে গিয়েছে। এখন অবশ্য জনগণের ইউনূস বিরোধিতার সাথে গোলাম মাওলা রনিদের মিলে যাচ্ছে। তাই মানব জমিনও হয়তো ভালো কিছু চেয়েছিল যে আমরা ভালো কিছু পাবো, আমাদের অবদানের আলোকে ডাকবে বা কিছু বানাবে, অ্যাটলিস্ট প্রেস মিনিস্টার বা এই টাইপের কিছু তো মতিউর রহমান সাহেবকে বানাতে পারতো, কিন্তু বানায়নি। এগুলো হয়তো মেলেনি। তারপরও মানব জমিন যে দীর্ঘ সংগ্রাম করেছে এটাকে ছোট করে দেখার সুযোগ নেই। দেশে ফিরলেই যেখানে তাকে জেলে যেতে হতো তার বদলে হয়তো অন্য কিছু অপেক্ষা করছে। প্রথমে বিশ্বাস করেনি, পরে তার কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়েছে দেশি বিদেশি টেলিফোন পাওয়ার পর। যদিও সমালোচকরা বলছেন ঢাকায় কি ঘটেছে তা তিনি জানতেন আগেভাগেই, একটি নীল নকশার মাধ্যমে এই পরিবর্তন আসে। এখন দিন দিন পরিষ্কার হচ্ছে কি ছিল সেই নীল নকশায়, কারা ছিলেন এর সঙ্গে যুক্ত। ছাত্রদের বিরামহীন প্রচেষ্টার পর প্রফেসর ইউনূস রাজি হন। অনিশ্চয়তা কেটে যায় 8 আগস্ট 2024। দেশ থেকে উড়ে এসে দায়িত্ব নেয় সরকারের। তখন সবার প্রত্যাশা ছিল চমকপ্রদ কিছু ঘটতে যাচ্ছে, তা কি আর হয়? শুরুতেই হোঁচট, গ্রামীণ বক্সের মধ্যে ঢুকিয়ে দেন সরকারকে। পুরনো সহকর্মী পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয় সরকার। এটা মিথ্যা নয়, এটা সত্য। সব চট্টগ্রামের লোক। প্রফেসর ইউনূসের মামলার হাজিরার সময় যারা কোর্টে যেত ইউনূসের সাথে, এরা সবাই উপদেষ্টা। যারাই যেত, দুই চার অক্ষর যারা লিখতো তারা সবাই উপদেষ্টা। অথচ মতিউর রহমানরা কিছু পেলেন না।
অথচ এই প্রফেসর ইউনূসকে ডিফেন্ড করতেন মতিউর রহমান গণমাধ্যম হিসেবে। কথা ঠিক, এনজিও সরকার, গ্রামীণ ব্যাংক বক্স, চট্টগ্রাম, আত্মীয় স্বজন, মিথ্যা না। এক দুর্বল উপদেষ্টা পরিষদ দেখে দেশবাসী তখন হতাশ এবং ক্ষুব্ধ। দেশবাসী তখন ক্ষুব্ধ ছিল না, কিন্তু বাস্তবে দুর্বল উপদেষ্টা ছিল। দেশবাসী মানুষ উচ্ছ্বাসিতই ছিল। ছাত্ররা যেখানে মানসিকভাবে সরকার যেতে প্রস্তুত ছিল না, সেখানে তাদের জায়গা দেন এক অবিশ্বাস্য চালে। আর এখানেই করলেন ভুল না, এটা আমি ভুল মনে করি না। এখানে তিনি হিসাব মেলাচ্ছেন আর বলছেন তাড়াহুড়ো করে সরকার গঠন না করে আরো সময় নিয়ে যেত। ভুল পরামর্শ যারা দিয়েছিলেন তারা এখন আখের গুছিয়ে ইউনূসের সমালোচনা করছেন আড়ালে আবডালে, কখনো চায়ের টেবিলে। বিপ্লবের পর তিউনিসিয়া পেয়েছিল এক দুর্বল গণতন্ত্র, বাংলাদেশ পেল এক দুর্বল সরকার। একের পর এক চ্যালেঞ্জ আসতে থাকলো শেখ হাসিনা। এটা তো আমরা এখন দেখতে পাচ্ছি যে শেষ পর্যন্ত বিএনপির ধমকে তারেক রহমানের কোলে উঠে বসছেন ইউনূস। এটা তো দুর্বল সরকার বলে। শক্তিশালী সরকার হলে, শক্তিশালী সরকার হওয়ার উপায় ছিল চুপ্পুকে লাথি দিয়ে ফেলে দিয়ে সংবিধানকে বাতিল ঘোষণা করে শহীদ মিনারে শপথ নেয়। বিপ্লবী সরকার মাহমুদুর রহমানদেরকে নিত, পিনাকিদের ডেকে আনতো, দেখতো যে কি কিসের বিএনপি ধমক দেওয়ার সাহসী পেত না, চান্দাবাজি করার সাহসী পেত না, কিন্তু কেউ বিএনপি চাঁদাবাজি করে ওটা মেনে নেয় সরকার। তো দর্শক, মবের যে বিষয়টা, এগুলো নিয়ে আমি সিরিয়াস না, কারণ হাসিনা পালানোর পর হাসিনার লোকজনের যে পরিমাণ হতাহত হওয়ার কথা ছিল তা কিছুই হয়নি। 10,000 লোক মারা যাওয়ার কথা ছিল, কিন্তু সেই হিসাবে কাউকে মারা হয়নি। এটা অবশ্যই বিএনপি জামাতের সফলতা, বিশেষ করে আমির জামাত বারবার পরিস্থিতি কন্ট্রোল করেছেন। তো দর্শক, নানান বিষয় এখানে তুলে ধরেছেন মতিউর রহমান। সেনা কাম নির্বাচন বিশেষজ্ঞ এক কর্মকর্তা দায়িত্ব পেয়ে শুরুতেই ভুল করে বসছেন, তাকে অল্প কয়েকদিনের মধ্যে সরিয়ে দেওয়া হবে। এটাও যে ভুল ছিল আখেরাতে, এরকম অনেক কিছু হয়েছে, বুঝতে পারেনি। আর ইউনূস সাহেবের সমস্যা হচ্ছে তিনি পলিটিশিয়ান না, তিনি পলিটিক্স বোঝেন না, তিনি আন্তর্জাতিক খেলোয়াড় বলা হয়, কিন্তু ডোমেস্টিক খেলা না বুঝলে আপনি আন্তর্জাতিক অঙ্গনে খেলবেন কিভাবে? আগে লিগে না খেললে আপনি ন্যাশনালে খেলতে পারবেন না। ইউনূস সাহেবের সমস্যা হচ্ছে এটা।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতা বসে আছে। আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন, আওয়ামী লীগ শেষ করবে, তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না। বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে। আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে। আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে 6 মাসের জেল। কেন? আমি আদালত অবমাননা করেছি। আদালতটা কোথায়? আর এই যে তারা বসলো আন্দোলন করতে, 14 জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পড়েনি। যখন মেট্রো রেলে আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, পুলিশকে মারা, আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না? ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না? আবার ঝিনাইদহ শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে।
একটার পর একটা থানায়, ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটে পিটে মেরেছে, র্যাবের অফিসারদের মেরেছে পিটিয়ে। এমনকি গণভবনে আমার যে পাইলট, মোটরসাইকেলে যে পাইলট যেত, তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে। আর এদেরকে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যাকাণ্ড তারা করে, মামলা সব আমাদের বিরুদ্ধে, মিথ্যা মামলা, আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যারা এই হত্যাকাণ্ড করলো, যারা তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি দিয়ে একটা কাজ ভালো করেছে, এরা যে অপরাধী এটা তো এভিডেন্স। অপরাধী না হলে দায় মুক্তি দেবে কেন? বিনা অপরাধী তো দায় মুক্তি দেয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল পুরো পরিবারকে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর এই 2024 সালে 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত জ্বালাপোড়াও, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। এবং এটা ডক্টর ইউনূস দিয়েছে। এবং সব কিছু পিছনে তো ডক্টর ইউনূস, আজকে থেকে না, সে 2001 সাল থেকে তার ক্ষমতার লোভ, 2007 সালে ক্ষমতার লোভ বাড়লো, দল করতে এসে ব্যর্থ হলো। আর আমাদের বিরুদ্ধে মামলা, আমার বিরুদ্ধে 227টা মামলা যখন দিয়েছে, আমি বলছি আমি তো খুন করি নাই, এখন 227 জনের তালিকা করে রাখো, আমার খুন করার একটা লাইসেন্স পেলাম। এটা নাকি আদালত অবমাননা। তখন আদালতে কি কোর্ট মামলা গেছে? কেস কি শুরু হয়েছে? শুরু তো হয়নি। আর এই আইসিটি আজকে যে আদালত বসিয়েছে, আইসিটির মূল যে আইন, সেই আইন এক্সিকিউটিভ অর্ডারে সংশোধন করেছে। সংশোধন করবার অধিকার তাদের কে দিয়েছে? আমার প্রশ্ন সেটা। আজকে ওই চিফ প্রসিকিউটর এবং যারা এই উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করে ইউনূসকে আমি জিজ্ঞাসা করি, তাদের জবাব দিয়ে করতে হবে, তাদের কি লিগ্যাল রাইট আছে? জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছে? সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে? না, ক্ষমতা এসেছে জঙ্গিদের দ্বারা, জঙ্গিদেরকে মুক্তি দিয়ে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে। অবৈধভাবে ক্ষমতা দখলকারীর আবার অধিকার কি থাকে বিচার করার? আর এই আইসিটিতে বিচার, সিআরপিসিতেও মামলা দিয়ে রাখছে, আবার আইসিটিতেও বিচার। একই অপরাধীদের দুই জায়গাতে বিচার হয় না। যখন আমি যখন যুদ্ধ অপরাধীদের বিচার করেছি এই ওই 73 সালের আইসিটিতে, তখন যারা এই অপরাধীদের সাথে ডিফেন্সে ছিল, ডিফেন্স লিস্টে, আজকে তারাই চেয়ারম্যান, তাদেরই একজন চেয়ারম্যান, তাদেরই একজন চিফ প্রসিকিউটর, তারাই সব। এটা তো আন্তর্জাতিকভাবে কোনোদিন স্বীকৃতি পায় না, সম্পূর্ণ বেআইন এটা। আচ্ছা, এই বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি? আরে আদালত কই যে অবমাননা? অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে? আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতা বসে আছে, লজ্জা সরমও নাই। এটা হলো বাস্তবতা। আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই, আর কিছু নাই।
আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো, আমি তো তা চাইনি কখনো। যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে। এখানে পুলিশকে দোষ দেওয়া লাভ নেই, সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দেওয়া লাভ নেই। কিন্তু কেউ যদি কাউকে মারতে আসে, এখানে কারো অর্ডার দেওয়া লাগে না, এটা আইনেই আছে কিভাবে হবে। কিন্তু আজকে নির্যাতন চরম আকারে, কোনো মেয়েদের কোনো অধিকার নাই, আব্রু বলে কিছু নেই। কত বড় জঘন্য এরা। এরা বিএনপি করে, জামাত শিবির করে আল্লাহ রসুলের নাম নিয়ে, আর এইভাবে মেয়েদেরকে উলঙ্গ করা, মেয়েদেরকে রেপ করা, মেয়েদেরকে মানে তাদের পাশবিক অত্যাচার করা। তাদের ঘরে মা বোন নাই, মেয়ে নাই, আত্মীয়স্বজন নাই, সেটা একবার চিন্তা করে না এরা। অসভ্যতাটা সীমা থাকে। আমি জানি না এদের এত খাওয়া পড়া, এত সুযোগ সুবিধা দিয়ে কি অপরাধটা করলাম, সেটাই আমার নিজেরই এখন প্রশ্ন যে আজকে প্রত্যেকটা সেক্টরে শিক্ষকদের কিভাবে অপমান করা এবং তাদের চাকরি খাচ্ছে কি আওয়ামী লীগ করে, চরম অপমান করে করে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করায়, ছোট ছোট শিশু শিক্ষার্থীদের দিয়ে শিক্ষকদের অপমান করায়। এদের কি আর লেখাপড়া হবে কোনো দিন? তাদেরকে জোর করে পদত্যাগ করানো, যে সমস্ত চিত্র দেখলাম, কোন দিন না বাপ মারে বলে হ্যাঁ লিখে দেন আপনি আমার বাবা না, পদত্যাগ করেন আমার পিতৃত্ব থেকে। এরা হয়তো একদিন সে বাপ মাকে তাই বলবে, সেটা হলো বাস্তবতা। দিনমজুর কাজ পায় না, রিক্সাওয়ালা কাজ পায় না, কিসের দেশ চালাচ্ছে? যে বাজেট আমি দিয়ে আসছি, বাজেট তো কই বাড়াতে পারলো না, আরও কমালো টাকা, কমাবে না কি করবো? তো নিজেটা চোর ইউনূস তো আমাকে দেয় শাস্তি। আমি জানি যেহেতু ডক্টর ইউনূস তার নিজের কোম্পানির লেবারদের টাকা চুরি করে খেয়েছে, সেই লেবাররা তার বিরুদ্ধে মামলা করেছে, লেবার কোর্টে সে 6 মাসের সাজা পেয়েছে। তাকে তো সে যখন জামিন চেয়েছে সে জামিন পেয়েছে, সরকারের পক্ষ থেকে তো বাধা দেওয়া হয়নি। এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম, আজকে কোনো টাকা পয়সার হিসাব নাই, চরমভাবে সে দুর্নীতি করে যাচ্ছে, অর্থ পাচার করে যাচ্ছে। তার এই যারা আছে কতগুলি বানিয়েছে, কথা কথা হুকুম দেয়, এত বড় দুঃসাহস তাদের। আর অমনি যার যার বাড়ি ঢুকে পড়ে, লুটপাট করে, চুরি করে। সে কি মব জাস্টিস? এটা মব জাস্টিস নেই, এটা হলো মব সন্ত্রাস। সে সন্ত্রাসই করে বেড়াচ্ছে তারা। আজকে প্রত্যেকটা কবরে যে তাদেরকে এরা শহীদ বলছে, প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেন্সিক করে দেখা হবে কীভাবে তারা মারা গেছে। আর যারা আহত সে কোন দল করে, সে কি করে, সে অপরাধী না নিরপরাধী, আমি সেটা দেখি নাই। আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রুগীর চিকিৎসা পেয়েছে বিনা পয়সায়, তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।